হ্যালো গাইস, দেখো আজকে একটু ঘুরতে যাচ্ছি বাপের বাড়ি। এই যে আমরা টোটোতে উঠে গেছি, আমি আর আমার বাপি যাচ্ছি। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আমাদের স্টেশন। স্টেশনে বসে আছি, এখনও ট্রেন আসেনি। কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটা ঢুকবে। এই যে ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে ট্রেনের ভেতরে দেখো, যে আমি আর আমার বাপি বসেছি।
ঠান্ডা ঠান্ডা হবে।
এই আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এখন আমরা চলে এসেছি নবদ্বীপ, নবদ্বীপ স্টেশন। এখন আমরা ব্রিজ পার হব। ওভারব্রিজ পার হয়ে এখন আমরা বাসে উঠব, তাই ব্রিজটা পার হচ্ছি। এই আমরা বাসে বসে পড়েছি। এই যে আমরা নবদ্বীপ ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই আমরা চলে এসেছি বেথুয়া ডহরি। এই বেথুয়া থেকে আমরা এখন টোটোতে বসেছি, টোটোয় করে যাচ্ছি এখন। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যারা নতুন আছো তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা এই পর্যন্তই।